নমস্কার, সবাই ভালো আছেন তো? তো আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি সাধনা, আপনারা দেখছেন সাধনা কিচেন। তো সাধনা কিচেনে আজকে ভিন্ন ধরনের একটা শাকের রেসিপি করব। আপনারা চেনেন কিনা জানি না, অনেকেই চিনি, আমরা অনেকেই চিনি না। একটা প্রচলিত শাক, এটা আমরা বলি, কেউ বলি মালঞ্চ শাক, আবার কেউ বলি শেছি শাক। তো এই শাকটা কালকে মাঠে গেছিলাম, সে মাঠ থেকে তুলে নিয়ে এসেছি। তো দেখুন কত সুন্দর একটা শাক। এই যদি পৃথিবীতে কোনো শাক থাকে মেডিসিন ছাড়া, এই সব জিনিসই আছে মেডিসিন ছাড়া। এগুলোয় কোনো কীটনাশক দেওয়া নেই, এখানে সেখানে হয়ে থাকে মাঠে, একদম খোলা মাঠে। তো শাকটা নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম, কেটে নেব। একটা জিনিসের স্বাদেই আলাদা। দেখুন ছোট ছোট করে তুলে নিয়েছি শাকগুলো, এরকম গোটাও ভাজা যাবে, কিন্তু একটুখানি কেটে নিলে ভালো হবে, একটু তাড়াতাড়ি হবে, পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে, বেশি লেট হবে না। তো শাকটা কেটে নেই সুন্দর করে, ছোট ছোট করে একটুখানি, একদম সেদ্ধ হয়ে যাবে মোমের মতন, কাটাও লাগে না, তাও কেটে দেই একটুখানি। মানুষের জীবনে কত কিছু করতে হয়, কত কিছু খেতে হয়, মানুষের না খায় হেন কোনো জিনিস নেই। আমি খাই না, আপনি খান, আপনি খান না, আর একজন খায়, এখানে খান ওখানে খায়, সবাই সব জিনিস কিন্তু মানুষের খাদ্যের তালিকায়। এক মুঠ কেটে নিলাম, আর এক মুঠ কেটে নিচ্ছি। সব জিনিস এই মানুষের খাবারের ভিতরে। দেখুন বড় বড় করে, একদম বড় বড় করে কেটে নিচ্ছি, একটুখানি হালকা হালকা করে সব কেটে নিলাম। তো সঙ্গে থাকুন, কেটে নিই। বাজারে শাকগুলো কিন্তু চড়া দামেও বিক্রি হয় না, খুব কম দামে বিক্রি হয়। যারা ওই শাক টাক বিক্রি করে তাদের কাছে এই শাকগুলো থাকে। এগুলো মাঠ থেকে খুঁটে খুঁটে তুলে নিয়ে আসে ওরা। এগুলো কোনো মেডিসিনে চাষ হয় না, এগুলো এমনিতেই চাষ হয়। এমনি খেতে যেখানে সবজি মবজি চাষ হয় আশেপাশে হয়ে থাকে। বেশ সুন্দর একটা শাক, খেতে খুবই স্বাদ লাগে, হেভি লাগে খেতে। এই শাকের গন্ধটাই একটা অন্যরকম গন্ধ, খুব সুন্দর। আর বেশি মশলারও প্রয়োজন নেই, যে মশলা সেই মশলা বেশি একটা কিছুর দরকার নেই। হালকা পাতলা তেলে হালকা পাতলা মশলায় ভাজা করলেই খাওয়া যায়, খেতেও খুব ভালো। তো কেটে নিলাম, সবগুলোই প্রায় কাটা হয়ে গেছে, অল্প একটু কাটা বাকি আছে, এইটুখানিও কেটে নেব। একটু কেটে নিলাম একদম পরিষ্কারভাবে, ধুয়ে মুছে পরিষ্কার করে। তো হয়ে গেছে কাটা।
অনেকগুলোই হয়েছে, দেখা যাচ্ছে অনেকগুলো, কিন্তু ভাজা দিলে অল্প একটু হয়ে যাবে, একদম গলে যায়, খুব সুন্দর গলে যায়। আর এখানে আমি মশলা নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আর এই শুকনো লঙ্কা দুটো আমি ফোড়নে দেব। তো পেঁয়াজ কুচিয়ে নেব ছোটো ছোটো করে। পেঁয়াজ যেরকম আমরা কুচিয়ে নিই অন্য অন্য ক্ষেত্রে সেই রকমই কুচিয়ে নেব পেঁয়াজটাকেও। পেঁয়াজ একটু কম দিলেও অসুবিধা নাই, কিন্তু রসুনটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে এই শাকগুলো। তো আমি বড় সাইজের একটা পেঁয়াজ নিয়ে কুচিয়ে নিলাম, এই দেখুন। এবার রসুনগুলোকেও আমি একটু ছোটো ছোটো করে কুচিয়ে নেব। অনেক রকমের মশলা দিয়েই খাওয়া যায়, অন্য মশলাও দেওয়া যাবে। তো আমি এক্ষেত্রে পেঁয়াজ রসুনই দেবো। তো পেঁয়াজ রসুন কুচিয়ে নিলাম। কাঁচা লঙ্কাগুলোকেও আমি চিড়ে নেব এক এক করে সব। কাঁচা লঙ্কাটা চিড়ে নিলেও হয়, আবার গোটা দিলেও হয়, শাকের সঙ্গে সেদ্ধ হয়ে যায়। শাকের সঙ্গে একসঙ্গে দিলে গোটাও দেওয়া যায়। তো চিড়ে দিলেই ভালো হয়, ঝালটা ভালো বেরোয়। আমরা একটু ঝাল আবার বেশি খাই, আপনারা কে কীরকম খান, যে যেরকম ঝাল খাবেন সে সেরকম বুঝে লঙ্কা দেবেন। আমরা একটু ঝালের কাঁচা লঙ্কার ঝালটা একটু বেশি খাই। সব কিছু উপকরণ আমি একসাথে কেটে কুটে গুছিয়ে নিলাম। আসলাম উনুনের কাছে, আগুনটা ধরিয়ে দিছি, কড়াই গরম হয়ে গেছে, তেল ঢেলে দেব। তো কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হোক। তো তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দুটো দিয়ে দেব তেলের মধ্যে। শুকনো লঙ্কাটা একটু ভাজা হোক। তো লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে, এখন সব মশলাগুলো দিয়ে দেবো এর ভিতরে। তো সবগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব সুন্দর করে। সব কিছু খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সব ভাজা হয়ে গেছে। আমি শাকটা দিয়ে দেবো এর ভিতরে, নেড়ে চেড়ে দেবো। সবুজ শাক দেখতেই ভালো, খেতেও ভালো, সব দিক দিয়েই ভালো। সবুজ শাক সবজি খুবই ভালো জিনিস, সবাই আমরা কম বেশি খাই সবুজ জিনিসগুলো।
শাক দিতে দিতেই কিন্তু আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে তাতেই। তো পরিমাণ মতো নুন দিয়ে দেব। এই শাকটা একটু নুনের পরিমাণটা কম দেবেন, একটু নোনা হয় শাকটায়, নুনটা একটু বেশি হয়ে গেলে খেতে ভালো লাগে না। লাগলে একবার দেবেন, পরে একটু দেখে নেবেন, লাগলে পরে আবার একটু দিয়ে দেবেন, কিন্তু শাকের নুনটা একটু কম দেবেন। তো নুনটা দিয়ে দিলাম, হালকা একটু হলুদ দিয়ে দেবো স্লাইড, কারণ যে কোনো জিনিস রান্না করতে একটু হলুদ দিলেও দিতে হয়, তার জন্য একটুখানি হলুদ দিয়ে এবারে শাকটা গুটিয়ে গাটিয়ে রেখে এখানে একটুখানি ঢেকে দেবো। আমার শাকটা কিন্তু একদম সুন্দরভাবে হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করবেন। ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি ফলো করবেন, না মিললে নতুন চ্যানেলটি দেখলে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, অনুরোধ রইল। তো নামিয়ে নিই। শাক সবজি তো খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, অনেকে আবার খেতে পছন্দ করি না, আর অনেকে খুবই ভালো খায়। তো নামিয়ে নিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী ভিডিওতে। তো নমস্কার।